কুচো যুগল, ভগ্নি কুচো যুগল মানে স্তন যুগল। তাহলে ভগ্নি মানে ওই বুনের স্তন যুগল মর্দন করে লাভ হবে? হবে। এই ভগ্নি নয়, কোন ভগ্নি? বিল্ল গাছকে ভগ্নি নাং কুচ মর্দনম। বিল্ল গাছ, বেল গাছ, শ্রীফল, ওই দুটো দুটো ফল ভগ্নি নাং কুচ মর্দনম মানে সরিয়ে তার মাঝখানে যে বেল পাতাটা আছে ওই বেল পাতা নিতে হবে। এই কাশতে নিয়ে গিয়ে বেলের ডাল ভেঙে নিয়ে গামছা পরিয়ে পেচ্ছাপ করা লুঙ্গি পরিয়ে গিয়ে বেলের ডাল ভেঙে নিলে এতে পুণ্য হবে না, বরং ক্ষতি হবে।
পুণ্য হবে না বড় ক্ষতি হবে।
ওই জোড়া বেলের মাঝের বেল পাতা নেবে,
পুণ্য হবে না ক্ষতি হবে।
সেই জন্য বলেন আরে বেল পাতা আনলি গাছটা ফুলেছে তো, আফলা বেল গাছে কিন্তু হবে না। কেন হয় না? ওই যুগ্ম বেলের মাঝখানে যে ত্রিপত্র বেলপাতা নিয়ে এসে ভগ্নি নাং কুচ মর্দনম, ওই ভগ্নি গাছ বেল গাছ, এক তত্ত্ব বলতে গেলে আবার বেরিয়ে যাবে, এটা বলছি না, অল্প শর্তে বললাম। সেই বেল পাতা নিয়ে নারী আমার কিবা কর্ম করিল। এই দুর্গা ওং নম শিবায় নম বলে মাথায় দিয়ে দিল। আমি কি আর থাকতে পারি, ভাবলাম মনে মনে, বরে নাও বরে নাও গৌরী, কি অভিপ্রায়ে তব মনে, কি আশা তোমার? গৌরী বলে আমার তুমি পতি হয়ে আসিবে। আমি সেই দক্ষ রাজার পরের ঘটনা বলছি। অন্তর্ধান হওয়ার পর বাবা গৌরী হিমালয়ের কন্যা হয়ে এসেছে। ওইখানে শিবলিঙ্গ মূর্তি করে বেলপাতা দিয়ে আমার আহ্বান করেছে। গৌরীকে বললাম তথাস্তু তথাস্তু। আমার বাবা তো বিভিন্ন কাজ ভুলে যায়, ভুলে গেছি মনে। নারদ গিয়ে বলছে মামা বিয়ে করো। কেন বিয়ে করবো কি রে বিয়ে, আমি আর কি আর বিয়ে করবো না। বলে চলো চলো ভালো পাত্রী আছে। কোথায় রে? হিমালয়ের কন্যা আসে।
ওরে দিরে না দিরে না দিরে না দিরে না।
আর হিমালয়ের কন্যা আমি বিয়ে করতে যাই।
ওরে দিরে না দিরে না দিরে না দিরে না না।
আগো বাবা, আমি এই পার্বতীপুরের মনসাতলায় গান করতে অনেকদিন আগে বায়না নিয়েছি বলে আমি কিন্তু এই জামা কাপড় নিয়ে এসেছি। আমি যদি এখানে মৎস্য খাবো, মায়ের প্রসাদ খাবো, একটু প্রণাম করবো বলে আসতাম, এই গানের চাদর, এই ধুতি পাঞ্জাবি পেতাম পেতাম না, স্যুট টুট পরিয়ে আসতাম তো তা আসতাম। তাহলে হঠাৎ নারদ বলল আমায়, মামা বিয়ে করতে হবে, তোমার জন্য কেঁদে মরছে দেখো তুমি ভেবে। আমি যখন বিয়ে করতে যাই কাপড় আমার নাই, তাড়াতাড়ি করে একটা বাঘের ছাল পরে সাপ দিয়ে আটকাই বেল্ট। তাহলে আমায় বিয়ে করলে তুমি, ভাবছি মনে মনে পালকি নাই কোথা পাবো, সবারই বায়না হয়ে গিয়েছে। নারদ বলছে মামে ষাঁড়ের পিঠে চলো, অসুবিধে ভাবছো বলো কি তুমি? তা বটে, ষাঁড়ের পিঠে চেপে, আর তখনকার সেই ডগরকারা এইসব তো কিছু নাই, ডুগডুগিটা বাজাই। আর শঙ্খধ্বনি সেই দিন থেকে হলো বিয়েতে মোষের শিং আমি যেই বাজাই। তিনবার যে শঙ্খধ্বনি আমি করে গেলাম, ষাঁড়ের পিঠ থেকে নামবার আগে কত খই ছিটাইছে আমি দেখতে পেলাম। মা জননী দরদিনী যেটাই আমার শাশুড়ি মা হলো, অমনি বাবাই আমার কাছে বাবা বরণ করতে এলো, বরণ করতে। এই গৌরী এর বন্ধু বান্ধব নারদ কেমন চালাক দেখুন, বলছে বাবা জামাই আদর করতে যাও, জামাই আদর করতে এসেছে। বলছি ইসু মূলি চাই একটু ভেবে দেখো মনে, ঈশ্বর মূল, এই ইসু মূলি দিয়েছে বরণ ডালারি মাঝখানে, ইঁদুরেরও মাটি দিল, ধান দিল, পান দিল, কলা দেখতে পাই। জানি আমাকে ওইখানে বরণ করতে গিয়ে যখন আমার হেঁটোর ওপরে বরণ ডালা যায়, নিতাই গৌর হরি বল, জয় গুরু জয় গুরু জয় গুরু। ওমা, এই মেয়ে জাতি কেমন একটু বিচার করুন কর্ণে, পুরুষে একটু লেজে গোবরে করতে পারলে আনন্দ পায় মনে, না এই নারী জাতি পুরুষ যদি একটু নাস্তা নবুদ করতে পায় না খুব আনন্দ পায়। যেই মাত্র বরণের ডালা আমার হাঁটুর উপরে উঠিল, এই ইস্যু মূলের গন্ধ পেয়ে আমার কোমরে বেল্ট যেটা সাপ গন্ধ পেয়ে পালাইয়া
গেল।
আর আমার বেল্টটা যদি ইলাস্টিকের ঢিলা হয়, সেটা যদি বেল্টটা খুলে পালিয়ে যায় কি হবে? হরাম করে সেই পড়ে যাবে। এত লোকজন আছে, এই গৌরী আর নারদ যুগ যুগের উস্কাই দিয়ে ছাড় লায়ে ল্যাংটা করিল।
ধীরে না ধীরে না ধীরে না
আমি দেখিবারে পাই
ধীরে না ধীরে না ধীরে না ধীরে না
এই অসম্মানটা তুমি করেছো
ওরে ধীরে না ধীরে না ধীরে না ধীরে না
ওই নারদের কথা।
ওরে ধীরে না ধীরে না ধীরে না ধীরে না।
এ যদি কিছু অসম্মান মজা মারতে হয় তুমি ঘরে গেলে বাসর ঘরেই পারতে, কেন লোকের সামনে আমাদের ল্যাংটা করিলে?
আহা লোকের সামনে কেন ল্যাংটা করলে?
দেখ খুব লজ্জা লেগে গিয়েছে। ও মা, এই উলুধ্বনি কবে থেকে সৃষ্টি হয়েছে জানো বাবা? এই দিন থেকে। আমি সদাশিব সাধারণ, আমার কোনো মান লজ্জা ঘৃণা নাই। তিনকে করে এই লজ্জা ঘৃণা ভয় তিনকে করে জয় হয়েছে ভোলা মৃত্যুঞ্জয়। আমার লজ্জা নাই। আমি চুপচাপ দাঁড়িয়েছি, দেখে লাগা তোরাই তো ল্যাংটা করেছিস, তোর বাড়িতে এসেছি সম্মানে বোধ অসম্মান করি, ল্যাংটা দাঁড়িয়ে থাক। গৌরী তখন আমার শাশুড়ি থাকতে পারল না, সঙ্গে সঙ্গে মাথায় কাপড় দিল। তাহলে বুঝতে পারছো বাবা, এই মাথায় কাপড়টা কবে থেকে সৃষ্টি হলো? ওই দিন থেকে। লজ্জায় থাকতে পারে না। আর যতই আমার বউটার সখীরা ছিল মজা মারছে, কি বলে হুলুলুলুলু বলে তারা মজা মারে।
এ ওলো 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 বলে তারা মজা মারে।
ও বাবা, এই এখন জিবলুলু হুলুলু হুলুলু করছে তো, তখন কি বলছে বলে না উলো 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 উলো, নারীদের একটা ভাষা ছিল উলো উলো উলো, মানে হলো কি লো উলো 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 হলো কি লো। তাই উলো উলো থেকে উলো ধ্বনি,
ওলো ওলো থেকে হলো ধ্বনি,
মঙ্গল ধ্বনি হলো,
উদয় থেকে হলো ধ্বনি।
এই এবার আস্তে আস্তে জানি আমার এটা আমার দ্বারা দেশের মঙ্গল, দশের মঙ্গল, বিচার করো কেন? লজ্জায় বেরোইতে পারছে না, একটা পাটায় বসেছে গৌরী। ভেবে দেখুন, মনে নয় না আমি যাব না, মানে কুকাজ করে ফেলেছে, লজ্জায় মুখ দেখাইতে পারছে না। তাই কাপড় ঢাকা দিয়ে গৌরী আমার সাত পাক ঘুরিল, আমাকেও ঢাকা দিয়েছে, কিন্তু পাতলা কাপড় দিয়ে সব দেখা গেল। লজ্জাতে দুটো পান বা একটা পান, কিন্তু দুটো পান এখন উল্টো করিয়ে, এই পান দুটোই উল্টো করিয়ে কেন চোখটা বন্ধ করে? এর মধ্যে কি আছে তত্ত্ব ভরা দেখো বিচার করে। বুঝতে পারছেন, রস হচ্ছে বা আধ্যাত্মবাদ হবে। আর আমার সুকান্ত ভাইও খুব ভালো গান করে, ও ঠিক জবাব দিয়ে দেবে। তাহলে উল্টো করে কেন দুটো পান তুমি চোখ বন্ধ করে এলে, আর ধান নিয়ে উল্টো করে ছিটাইয়া দিলে? আপনাকে যদি কিছু মনে করি চাটনি তো সামনাসামনি দেবো, দেবো না এমনি তো সামনাসামনি দেবো। উল্টো করে ধরে তুমি ধান ছিটাইয়ে দিলে, এইভাবে নিয়ে তুমি ইঁদুরের মাটি ছিটাইয়ে দিলে। এই ইঁদুরের মাটি কেন পবিত্র হলো কি বিচার অনুসারে? পান কেন ছিটাইলে বিচার করা চাই। শেষকালে একটা কলা ছুঁড়ে দিয়েছে, আমার মাথা ডেঙিয়ে পড়ে গেছে, আমি দেখতে পাই। এইগুলা কেন করলে বিচার করো মনে। আর চারি কোণে চারটে এত লাইট, রাজার বাড়ি, থামের পড়াশোন, লাট মন্দির, তবে চারটে কঞ্চি চার কোণে পুঁজলে তুমি
কেন?
এর মধ্যে কি তত্ত্বে
ওরে ধীরে না ধীরে না ধীরে না ধীরে না
ও শুনতে বাসনা হলো।
ধীরে না ধীরে না ধীরে না ধীরে না
এখন গান নয়, কে বললে বিঁদুনিটা দিয়েছি, বিঁদুনি হয়েছে, এটা একটা প্রশ্ন। ইঁদুরের মাটি কেন পবিত্র? এই মাটি ছিটুইলে কেন? ধান ছিটুইলে কেন? দুর্বা কেন পবিত্র? কোথায় জন্ম হলো, কি ভালো মন্দ কেন ছিটুইলে? আর উল্টো করে ছিটুইছে কেন? এগুলা বলো। যেখানে নারায়ণের হবে পূজা, চন্দ্র সূর্য সাক্ষী করে, সেখানে কেন মাছ আঁশ টাঙিয়ে দিলে কঞ্চির একটা ধারে?
ধা
এই মাছের এই মাছের আঁশ মাছটা কেন কঞ্চিতে তুমি টাঙিয়ে রাখলে?
কোন যেতে তুমি টানিয়ে রাখলে,
এতে শুভ নয় অশুভ কি বা পেলে?
কোন যেতে তুমি
নিতাই গৌর হরি বল।
ও বাবা, এটা মেলা প্রশ্ন নাই, এক নম্বরে ক খ গ ঘ ইং, সব এক নম্বরে একটু চুপ টুক করে উত্তর দিলেই হবে। যেমন প্রশ্ন তেমনি উত্তর, বেশি বড় করার দরকার নেই। এর মানে গোলা কি, কেন ওটা করলে আমি তো বুঝতে পারছি না। তারপরে জলধারা দিয়ে নিয়ে গেছে, এটা বলবো না, ও অত বলতে হবে না। দিয়ে বাসর ঘরে ঢোকাইলো, দেখছে লাল পেরে শাড়ি পরিয়ে ওড়না নিয়ে গয়না পরিয়ে আমার সঙ্গে শুভ পরিণয় হল। এবার একটু ব্যাকে ফিরে যাবো, আমি দেখছি চেনা চেনা লাগছে, এই মালটা তো সেই মালই বটে। পূর্ব দিনের কথাই আমার যেই মনে পড়ে যায়। আমি যখন বসে আছি জানি বেল গাছেরই তলায়, বেল গাছটা তোমার ষাট, বসে আছি, কাউকে না পাঠিয়ে নিজে চলে গেল। সব খুব ভাইটাল প্রশ্ন, মনে রাখবেন। আমরা কি ব্যাপার কি ব্যাপার, আমি বেলতলায় বসেছি, হঠাৎ তুমি রে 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 করে কোথায় চলে এলে? আমি বলছি যে কোথায় যাবে হঠাৎ? সেজে গুজে কাছে আমি বাপের বাড়ি যাব, একটু পূর্বে ফিরে যাচ্ছি বাবা। বাপের বাড়ি যাবে, আমার ভাত রান্না নাই, খেচা বিচে এই সময় বসেছি সাধনায়, কেন যাবে না? যেতে হবে না, যেতে হবে না, যাওয়া হবে না। না আমি যাব। এই মেয়েদের একটা বিরাট, তোমরা ভালো, আমার এই বউটার কথা বলছি, মেয়েদের একটা দোষ, যেটা জিদ ধরবে সেইটাই করবে। না বাপের বাড়ি যেতে হবে না, না যাব, না যাওয়া হবে না। হঠাৎ যাবে কেন? বাবা আমার যোগ্য কর,
ওরে দিরে না দিরে না না দিরে না না,
বাবা আমার যোগ্য করে,
দিরে না দিরে না দিরে না না,
আমার যাওয়া নিশ্চয়ই হবে।
ওরে দিরে না দিরে না না দিরে না
আমি বললাম না। সঙ্গে সঙ্গে লাল পেড়ে শাড়ি ছেড়ে, গয়না গুলে ছুঁড়ে ফেলে, সাদা কাপড় নিল পরে, স্মৃতিতে সিঁদুর নাই। আমি থাকতে don't mind it, এটা আমার রাগ হয়ে গেছে, আমি বলছি, আপনারা মনে কিছু করবেন না, ভদ্র শ্রোতা। হ্যাঁ, এটা বল না বললে কথাটা পরিপুষ্ট হবে না। আমি বেঁচে থাকতে লাল পাইরে শাড়ি ছেড়ে দিয়ে, গয়নাগাটি ছুঁড়ে ফেলে দিয়ে, মাতার সামনে সরিয়ে দিয়ে, সাদা একটা কাপড় পরে আমি বেঁচে থাকতে হারামে জাদি বিধবা হলি কি কারণে বল? বলে আমি থাকতে কেন বিধবা হলি?
আমি থাকতে কেন বিধবা হলে?
এত সাহস তুই কোথায় পেলি?
আমি থাকতে কেন বিধবা হলি?
আমি এর পরের ঘটনায় শীতের সিঁদুর তুলে দিল। আমি বললাম না গয়না ছুঁড়ে ফেলে দিল। ও বাবা, এটা ওকে বলছি না, ওকে বলছি না, আপনাকে বলছি। শুধু শীতের সিঁদুরটা কবে এলো? শীতের সিঁদুরটা এর পরে এসেছে, তখনও হয়েছে। শীতের সিঁদুর মাঝে আবার ছিল না। উদালক মনে, আমি কথায় আপনাকে বলি, ওকে প্রশ্ন করছি না, গানটা বেড়ে যাচ্ছে, আপনি ভালো জিনিস ধরছেন। উদালক মুনি স্ত্রী যখন জল আনতে গিয়েছিল, তার পুত্র শ্বেতকেতু ছিল, ছেলের সাক্ষ্যে ওই দৈত্য তাকে বলাৎকার করেছে। আর সেই সময় চাওয়া পাওয়া একটা ছিল, চাহিদা মেটাইতে হলে অধর্ম হয়। ভিখারি যেমন গেলে খেতে দিতে হয়, কোনো অনুরাম নাই বড় মেয়ে বা কোনো নারীকে যদি কেউ চায় তাকে তার সেবা দিতে হয়, দৈহিক সেবা। হ্যাঁ, সেই জন্য গুরুর কাছে ওই দৈহিক সেবাটা আজও আছে, বুঝতে পেরেছেন? সর্বাঙ্গ দান মধুরভাবে ভামিনী হয়ে গুরুকে দেওয়া হয় সবকিছু, আর বেশি ভেঙে বলছি না। তখন যখন গিয়ে বললো আমাকে জোর করে এই করছে, তাই নাকি? কে এই দৈত্য অভিশাপ দিতে যায়? তখন কি কি জানবোটা বিবাহিত, কোন চিহ্ন না, এই বড় ওঝা, এই বিবাহিত মেয়েও তো একই, তো বিধবা, তিনটি তো একই, কি কি জানবো? সঙ্গে সঙ্গে সে সিঁদুর দান করে লাইসেন্স দিল যে এই দেখো, মুখ পানে তাকালি যেন বিপদের চিহ্নটাকে দেখতে পায়, সেদিন থেকে সিঁদুর হল। আমি তার আগেই ছিল গন্ধর্ব মতে, কিন্তু লৌকিক জগৎ সেই দিন থেকে। হ্যাঁ বেশ, ওইসব দিকে এখন পরে যাব, এগুলো আর দ্বিতীয় আসরের আলোচনা। আপনি বললেন বলবেন জানেন না। আবার হলো আর্য অনার্যদের মতে লড়াই লাগলো। আর্য আর অনার্যরা এই দেশে ঘুরতো, তখন ঘর বাড়ি নাই, একই জায়গায় খেত, বনের ফসল ফলমূল ইত্যাদিকে জমি জায়গা চাষবাস নাই। সে মতো অবস্থায় দুজনের সঙ্গে সংঘর্ষ লেগে গেল, বুঝতে পেরেছেন? সংঘর্ষ লাগলো কেন? এই বনে পশু পাখি ফলমূল আমরা খাই, এরা কোথা থেকে এলো? মারামারি লাগলো। তাদের মধ্যে অনেক ভালো মেয়ে ছিল, অনেকে জোর করে নিতে গেল, হরণ করতে গেল। সেই হরণ করার কালীন হরণ করার কালীন আমি বলি এগুলো ভালো জিনিস, এগুলো আলোচনা হয় না কোথাও। হরণ করার কালীন আমার মেয়ে যদি একটা নিয়ে পালায়, আমার দলের মেয়ে, আমার দল লড়াই করবে, তখন মারামারি হলো। মেয়েটা জিততে চাইবে না, মারামারি করতে গিয়ে মাথা ফেটে গেল, ঠেলা মারলো। অত অস্ত্র তো ছিল না বাবা, ছিল ছিল না। সেই জন্য আপনারা লক্ষ্য করেন এটা ইদানিং উঠে গেল। কোনটা? ও ঠেলা মারি টাকাটা দেন, এই ঠেলা মারটা কোথা থেকে এলো?
ওই দিন থেকে আর্য অনার্যদের মেয়ে হরণ করতে গিয়ে ঠেলা মারামারি, অস্ত্র মারামারি হইতো, মাথা ফেটে গেল। আপনি যদি হাঁসের চা, হাঁসের ছা কেনেন চার ছটা, পাশের বাড়ি কে কিনেছে চার ছটা, আপনি আপনারটা বুঝতে পারবেন না, তখন কি করবেন? লাল আলতা কিংবা মার্কি বিক্রম এগুলো মাথায় লাগিয়ে দেন, নয় চেনত করার জন্য। হ্যাঁ, এই অনার্যদের মেয়ে আর্যরা যখন নিয়ে গেল, আর্যদের মেয়ে অনার্য নিয়ে গেল চেনত করার জন্য, লাল সিঁদুরটা মাথায় দিল।
ওরে দিরে না দিরে না না দিরে না না,
ওরে সিঁদুর চালু ভাই,
ওরে দিরে না দিরে না দিরে না দিরে না না।
এই দিন থেকে সিঁদুর চালু হলো দুটো টার্মে, এর বেশি কিন্তু
নাই।
সিঁদুরটাই মেন। সিঁদুর ছাড়া অনেক লক্ষণ আছে, নাকের নথ না, ওগুলা ও বলুক, ওগুলা ওর উত্তর হয়ে যাবে আমি বলতে গেলে। হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে, আমি বেঁচে থাকতে তুমি বিধবা হলে কেন?
বিধবা
যা হয়েছে হয়েছ, এই বিধবা থাকতো যা হয়েছে হয়েছ, দক্ষিণ দিকে মুখ করে কুলো পাচুচ্ছ, বুঝতে পারছেন? প্রথম আধ্যাত্মবাদ যেতে, তারপর আরো নর্মালে আসবো আমি। মজার প্রশ্ন বা রসিকতা হবে, আধ্যাত্মবাদটা কেবল শুরু করছি, ঠিক আছে? তাহলে দক্ষিণ দিকে কেন পাছর কুলো, কিসের কারণে? ও মা, আপনারা দক্ষিণ দিকে কুলো পাছরেন নাকি? পাছরেন না, পাছরতে নাই। তবে নারী হয়ে দক্ষিণ দিকে তুমি কুলো পা ছুটছ কেন? নাকি যেগোলা তুমি পাছড়াইছো রাখছো বলো কোথাকারে? আর যেগুলো পাছড়তে পাছড়তে তোমার পছন্দ হচ্ছে না, দিচ্ছ ফেলে যাচ্ছে কোথাকারে? এইগুলা কি বটে বন্ধু, একটু বুঝিয়ে বলবে মোরে? হ্যাঁ, এই প্রশ্নটা জিজ্ঞাসা করলাম এই ভক্ত শ্রোতার তরে।
বাহ,
গৌর প্রেমানন্দে একবার হরি বলো।
প্রেমানন্দে একবার হরি বলো।
বাস, এটা পুরুষ প্রকৃতি, পরম পুরুষ পরমা প্রকৃতিতে গেল। এবার একটু নর নারী দিকে আমি আসবো। এবার একটু মজার দু চারটে জিজ্ঞাসা করতে হবে তো। এই দুই নিয়ে হয় দুনিয়া, বিচার করো মনে।
বাবা
দুই নিয়ে দুনিয়া, এই দুই কি? সব দুই বাবা, সব দুই। নারী আর পুরুষ হলো দুই, উঁচু আর নিচু ভুঁই এও দুই। পাপ আর পুণ্য নাকি হলো পাপ আর পুণ্য, ভালো মন্দ, দিন রাত সব নিয়ে দুই করা গেল। এই দুনিয়ার মধ্যে যতই আমার নর নারী হয়, এই জগৎ কল্যাণে তুমি কি করেছো নারী, আর আমি কি করেছি পরে বলবো। তোমার কাছে তোমার অবদান জানতে চাই। তুমি জগৎ কল্যাণে কি করেছো, ও তোমার অবদান কি বা হলো? তুমি সত্য কথা বলবে আমার, আগে শুনবে সুধীর দল। তাহলে তোমার দ্বারা হয়েছেটা কি? কেন ছিয়াত্তরের মন্বন্তর এরকম মন্বন্তর হয়েছিল? এই গোটা বিশ্ব জগৎ কার? তোমার আমার সন্তান না। হাহাকার লেগে গেছে দেশে দেশে। অন্ন চাই, বস্ত্র চাই, খেতে দাও মা, ক্ষুধার জ্বালায় মরে যায়, খেতে দাও মা। তুমি অন্নপূর্ণা হইয়া সেদিন এই ছেলেদের কিবা কর্ম করিলে, কি তুমি উপকার করেছিল জানাও আমায় খুলে। এই পর্যন্ত প্রথম পালা সাঙ্গ করে যায়।